Sarfaraz খানের ট্রফি নিয়ে উল্লাসের কথা মনে আছে? থাকলে মনকে আরেকটু জোর দেন। সাদা ব্লেজার পরেছিলেন পাকিস্তানের অধিনায়ক। রোহিত শর্মাদের ছবিটিও মাথায় ভাসছে নিশ্চয়ই। তারপরেও ছিল সাদা ব্লেজার। প্রশ্ন হচ্ছে, চ্যাম্পিয়ন ট্রফি জেতার দলের খেলোয়াড়দের গায়ে সাদা ব্লেজার ওঠে কেন? মূলত মর্যাদা বাড়াতেই সাদা ব্লেজার দেয়া হয়। এবার চ্যাম্পিয়ন ট্রফি জেতার কারণে সেটি পেয়েছে ভারত। আগের বার পরেছিল পাকিস্তান। আইকনিক সাদা জ্যাকেট সম্মানের প্রতীক হিসেবে কাজ করে, যা আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জয়ী দলের প্রতিটি সদস্য গর্বের সঙ্গে পরেন। তবে শুরু থেকে ছিল না এই রীতি। দু হাজার নয় সালে প্রথমবার আইসিসি সিদ্ধান্ত নেয় এই আসরের চ্যাম্পিয়নদের আলাদা করে সম্মান দেখাবে। সেই থেকেই আসে সাদা ব্লেজার। ট্রফির মিশনে নাম দুটি দলের নিজস্ব টেইলার্স নিয়ে আসে। ফাইনালে কয়েকদিন আগেই নেওয়া হয় খেলোয়াড়দের মাপ, বানানো হয় ব্লেজার। ভারতে এবারের ব্লেজারটি বানানো হয়েছিল ইতালির মার্জিত সোনার বিনুনি এবং চ্যাম্পিয়ন ট্রফির লোগোর সোনালি কন্ট্রু দ্বারা। মুম্বাইয়ের fashion ডিজাইনার ববিতা এম এর ডিজাইন করেছেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।